Hello students, welcome to W B Exam Guide. আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক আলোচনা করব primary TET দু হাজার পঁচিশ এবং আপার primary TET দু হাজার পঁচিশের জন্য। আজকের টপিকটা থাকছে পরিবেশ বিজ্ঞানের ওপরে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে জীব বৈচিত্র্য বা যেটাকে আমরা বলি বায়োলজিক্যাল হটস্পট। অর্থাৎ বায়োলজিক্যাল হটস্পট বা জীব বৈচিত্র্য জিনিসটা কি, এই জিনিসটা কিন্তু আমাদেরকে ভালো করে জানতে হবে। তো আজকে আমাদের এই টপিকটার ওপরে আমরা কিন্তু ডিটেলসে জানবো। যে যে ইনফরমেশনগুলো আমি তোমাদেরকে হাইলাইট করে দেবো, প্রয়োজনে তোমরা খাতাতে সে সমস্ত ইনফরমেশনগুলো নোট ডাউন করে নিতে পারো। এছাড়াও তোমরা ভিডিও ডেসক্রিপশনে যে হোয়াটসঅ্যাপের লিঙ্ক আছে সে লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে join হয়ে যাও, সেখানে কিন্তু তোমরা পিডিএফগুলো পেয়ে যাবে এবং ক্লাসের সমস্ত আপডেট কিন্তু সেখানে তোমরা রেগুলারলি পেতে পারবে। ওকে, তো প্রত্যেকে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করো। চলো তাহলে আজকের ক্লাসে আমরা সরাসরি চলে যাই। তাহলে প্রথমে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে কি জীব বৈচিত্র্য বা তার সংরক্ষণ বলতে কি বোঝায়। দেখো, জীব বৈচিত্র্য বলতে কি বোঝাচ্ছে, অর্থাৎ আমাদের যে ভূপৃষ্ঠ রয়েছে বা আমাদের যে পৃথিবী রয়েছে, এই পৃথিবীটা পুরোটাই একটা জীব বৈচিত্র্য। কেন? কারণ আমাদের এই পৃথিবীতে যে সমস্ত স্থানে অনেক ধরনের যখন আমরা বিভিন্ন প্রজাতি বা বিভিন্ন জীবের মানে সম্মিলন দেখতে পাবো, সেটাকে আমরা বলবো জীব বৈচিত্র্য। যেমন দেখো, আমরা বিভিন্ন জায়গায় মেলা দেখতে যাই, যেমন কিছুদিন আগেই কোথায় হলো মেলা হলো, বহরমপুরে মেলা হলো, বা কিছুদিন আগে শান্তিনিকেতনে পৌষ মেলা হলো। তো বিভিন্ন মেলাতে কি হয়, বিভিন্ন ধরনের বিভিন্ন প্রকারের মানুষ কিন্তু যায় এবং সেখানে বিভিন্ন প্রকারের মানুষের মিলন হয়। তাই সেটাকে আমরা কি বলবো, মানুষের বৈচিত্র্য বা মানুষের মিলন। ঠিক তেমনি জীববৈচিত্র্য বলতে বোঝাচ্ছে আমাদের পৃথিবী পৃষ্ঠের যে সমস্ত স্থানে, আমাদের পৃথিবী পৃষ্ঠের যে সমস্ত স্থানে অধিক জীবের, কি বললাম, অধিক জীবের মিলনস্থল, যেখানে প্রচুর পরিমাণে জীব থাকে, বিভিন্ন ক্যাটাগরি জীব থাকে, বিভিন্ন প্রজাতির জীব থাকে, বিভিন্ন ধরনের জীব থাকে, তাকে আমরা কি বলবো, জীব বৈচিত্র্য। কিন্তু বর্তমান টাইমে বিভিন্ন কারণে সে সমস্ত জীবগুলো কি হচ্ছে, এখন ধ্বংসের সম্মুখীন। সে সমস্ত জীবগুলো এখন বর্তমানে ধীরে ধীরে ধ্বংসের দিকে চলে যাচ্ছে। তাই সেগুলোকে কি করতে হবে, সংরক্ষণ করতে হবে। তাই এটাকে কি বলা হয়, জীব বৈচিত্র্য সংরক্ষণ। বোঝা গেল ক্লিয়ার? এবার আমরা যেটা দেখব, এই জীব বৈচিত্র্যকে আমরা মেনলি তিন ভাগে ভাগ করতে পারি, যেগুলো পরীক্ষায় প্রশ্ন আসে, একদম টু the point বলে দিচ্ছি। জীব বৈচিত্র্যকে মেনলি আমরা তিনটি ভাগে ভাগ করি। একটা হচ্ছে কি প্রজাতিগত, নাম্বার ওয়ান প্রজাতিগত, দুই নাম্বার হচ্ছে কি জিনগত বা জিনগত, আর তিন নাম্বার হচ্ছে বাস্তুতান্ত্রিকগত।
তাহলে প্রজাতিগত কি? প্রজাতিগত জীববৈচিত্র্য বলতে বোঝাচ্ছে ধরো কোনো একটা জায়গা রয়েছে বা কোনো একটা লোকেশন রয়েছে যেখানে বিভিন্ন প্রজাতি থাকবে, বিভিন্ন প্রজাতির জীব থাকবে, অর্থাৎ বিভিন্ন ধরনের জীব থাকবে, তাকে আমরা কি বলবো? প্রজাতিগত। বোঝা গেল? তাহলে যেখানে বিভিন্ন প্রজাতির জীব থাকছে, অর্থাৎ বলছে কোনো একটা নির্দিষ্ট অঞ্চলে বিভিন্ন প্রজাতির জীব বসবাস করে, অর্থাৎ বিভিন্ন ধরনের জীব বসবাস করে, তাকে বলছে কি প্রজাতিগত জীববৈচিত্র্য। আবার দেখো জিনগত বৈচিত্র্য কি? বলছে একই প্রজাতিভুক্ত বিভিন্ন জিনের, ধরো একটাই প্রজাতি রয়েছে, একটাই প্রজাতি কিন্তু বিভিন্ন জিন বা বিভিন্ন প্রকরণের জীব রয়েছে, তাকে বলছে কি জিনগত। অর্থাৎ আমরা বলতে পারি যেমন ধরো একটা নির্দিষ্ট এলাকা আছে বা একটা নির্দিষ্ট জল জঙ্গল আছে, সেখানে বাঘ, সিংহ, হাতি, তারপর গন্ডার, কুকুর সব কিছু বসবাস করছে, এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো প্রজাতিগত জীববৈচিত্র্য, অর্থাৎ বিভিন্ন প্রকারের জীব এখানে বসবাস করছে। কিন্তু ধরো কোনো একটা জঙ্গল আছে, সেই জঙ্গলে কি আছে? শুধুমাত্র কুকুর আছে, কিন্তু কুকুরগুলো একই রকমের না, সেই কুকুরগুলো বিভিন্ন জিনের মানে মিউটেশনের, মানে আমরা যে বিভিন্ন কুকুরগুলো দেখেছি না, যে বিভিন্ন ধরনের কুকুর আছে বাড়িতে, বিভিন্ন ধরনের নাম আছে কুকুরের, তোমরা তো জানোই ভালো করে, ঠিক না? সেই সেই সমস্ত একাধিক টাইপের যে কুকুর, সেই কুকুরগুলোকে আমরা কি বলবো? জিনগত জীববৈচিত্র্য। বা ধরো কোনো একটা জঙ্গল আছে, সেই জঙ্গলটা পুরোটাই সাপের জঙ্গল, সেখানে কি কি সাপ আছে? কিং কোবরা সাপ আছে, অ্যানাকোন্ডা সাপ আছে, ঠিক আছে, তারপরে হচ্ছে চন্দ্রবোড়া সাপ আছে, অর্থাৎ বিভিন্ন ধরনের সাপ রয়েছে। সাপ আছে কিন্তু বিভিন্ন ধরনের সাপ, সেটাকে আমরা কি বলবো? জিনগত জীববৈচিত্র্য। বোঝা গেল ক্লিয়ার? তারপর চলে আসি আমরা বাস্তুতান্ত্রিক জীববৈচিত্র্য। বাস্তুতান্ত্রিক জীববৈচিত্র্য বলতে বোঝাচ্ছে অর্থাৎ বিভিন্ন বাস্তুতন্ত্রের যে জীবগুলো, সেই জীবের মধ্যে যে পারস্পরিক সম্পর্ক, সেগুলোকে আমরা কি বলবো? বাস্তুতান্ত্রিক জীববৈচিত্র্য। যেমন ধরো আমরা বলতে পারি মুর্শিদাবাদ, মালদা, নদিয়া, বীরভূম, এই সমস্ত পাশাপাশি যে ডিস্ট্রিক্টগুলো রয়েছে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের যে মানুষ, প্রত্যেকটা মানুষের মধ্যে যে সুসম্পর্ক, সেই সুসম্পর্ককে আমরা কি বলবো? বাস্তুতান্ত্রিক জীববৈচিত্র্য। অর্থাৎ আলাদা আলাদা বাস্তুতন্ত্র, অর্থাৎ যখন আলাদা আলাদা বাস্তুতন্ত্রের মধ্যে যে সমস্ত জীবগুলো বসবাস করে, তাদের মধ্যে যে সুসম্পর্ক গড়ে ওঠে, সেই সুসম্পর্কটাকে কি বলছে? বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য। বোঝা গেল? আর এই বাস্তুতান্ত্রিক বৈচিত্র্যকে আবার তিন ভাগে ভাগ করা হয়। একটা একটা হচ্ছে কি আলফা বৈচিত্র্য, দুই দুই নাম্বার হচ্ছে বিটা বৈচিত্র্য, আর তিন নাম্বার হচ্ছে কি গামা বৈচিত্র্য। তাহলে আলফা, বিটা এবং গামা, এগুলো আমরা নেক্সট ক্লাসে আরও ডিটেলসে জানবো। আলফা বৈচিত্র্য কাকে বলে, গামা বৈচিত্র্য কাকে বলে, বিটা বৈচিত্র্য কাকে বলে, এগুলো আমরা নেক্সট ক্লাসে জানবো।
primary TET দু হাজার পঁচিশের জন্য যারা প্রস্তুতি নিতে চাইছো আমাদের কোর্সে অ্যাডমিশন হতে পারো। এখানে অন স্ক্রিন যে নাম্বারটি তোমরা দেখতে পাচ্ছ nine six four seven three double zero two one seven, এটি আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে তোমরা যোগাযোগ করতে পারো। এখানে যোগাযোগ করে তোমরা এই কোর্সের পুরো ডিটেলস তোমরা জানতে পারবে। এখানে regular live class, recording class, daily mock test, P D F notes, previous year প্রশ্ন, সিটেট, এছাড়াও অন্যান্য আদার স্টেটের প্রশ্নও তোমাদেরকে সলভ করানো হবে। প্রত্যেকটা ক্লাস প্রত্যেকটা ক্লাস টপিক ওয়াইজ একদম থিওরি ক্লাস, সঙ্গে তোমরা এমসিকিউ ক্লিয়ারিফিকেশন সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। বিশদ জানতে তোমাদেরকে ডায়াল করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে কি জীববৈচিত্র্যের প্রয়োজনীয়তা কি। তাহলে জীববৈচিত্র্যের কেন আমরা জীববৈচিত্র্যের প্রয়োজনীয়তা রয়েছে, ঠিক আছে, বায়োডাইভার্সিটির প্রয়োজনীয়তা কি কি রয়েছে সেগুলো দেখো। প্রথমত হচ্ছে খাদ্য উৎপাদন। দেখো খাদ্য উৎপাদন বিভিন্ন ধরনের জীব রয়েছে বলেই তো আমরা খাবারটা পাই। আজকে দেখো আমরা ধান, কেউ ধান খাচ্ছি, কেউ গম খাচ্ছি, কেউ ছোলা খাচ্ছি, বিভিন্ন খাচ্ছি, কারণ এগুলো কি, এগুলো হচ্ছে উদ্ভিদের বৈচিত্র্য। ধরো এমন একটা এলাকায় আমি বসবাস করি, সেখানে কি আছে শুধুমাত্র ধান হয়, তাহলে আমি কি গমের রুটি খেতে পারবো? একদম পারবো না। সেখানে কি আমি ছোলা খেতে পারবো? একদম পারবো না। তাহলে বিভিন্ন ধরনের খাদ্যের উপাদান কিন্তু আমরা পাবো না। এই জীববৈচিত্র্য রয়েছে বলেই কিন্তু আমরা বিভিন্ন ধরনের খাবার পাই বা খাদ্যের সংগ্রহ আমরা পেয়ে থাকি। তারপর দেখো ঔষধ প্রস্তুতি। এই যে বিভিন্ন ধরনের যে ভেষজ উদ্ভিদ থেকে আমরা যে ঔষধগুলো পাই সেগুলো থেকে আমাদের কি হয়, সে জীববৈচিত্র্য রয়েছে বলেই তো বিভিন্ন ধরনের উদ্ভিদ জন্মায়, আর সেই সমস্ত উদ্ভিদ থেকে কিন্তু আমরা কি পাই, ঔষধ সংগ্রহ করি। এছাড়াও কি করে বাস্তুতন্ত্রের ভারসাম্য। দেখো একটা জঙ্গল রয়েছে, সেই জঙ্গলে যদি শুধুমাত্র হরিণ থাকে তাহলে হবে না, কারণ শুধুমাত্র হরিণ থাকলে সেগুলো কি করবে, সবুজ উদ্ভিদগুলোকে খেয়ে শেষ করে দেবে, যদি না সেখানে টাইগার বা বাঘ থাকে। তাহলে শুধুমাত্র বাঘ থাকলেও আবার হবে না, তাহলে একটা জঙ্গল রয়েছে সেখানে বাঘও থাকতে হবে, সেখানে হরিণও থাকতে হবে, সেখানে সিংহ থাকতে হবে, যার ফলে কি হবে, সেই পরিবেশের ভারসাম্য কিন্তু রক্ষা হবে। বোঝা গেল, সেই পরিবেশের ভারসাম্য রক্ষা হবে। তারপর নেক্সট দেখো, এছাড়াও কি করছে আমাদের যে জীববৈচিত্র্য সেটা কিন্তু আমাদের জলবায়ু বা ওয়েদারকে কিন্তু নিয়ন্ত্রণ করছে, অর্থাৎ ক্লাইমেটকে কন্ট্রোল করছে। এছাড়াও কি করছে পরাগ মিলন। পরাগ মিলন জিনিসটা কি দেখো, আমরা জানি যে পাশাপাশি যদি ফুলের গাছ থাকে দেখবে মৌমাছি কি করে একটা ফুল থেকে আর একটা ফুলে গিয়ে বসে, বিভিন্ন প্রজাপতি কি করে একটা ফুল থেকে আর একটা ফুলে গিয়ে বসে। এর ফলে কি হচ্ছে, পুরুষ ফুল স্ত্রী ফুলের সঙ্গে মিলন ঘটাচ্ছে এবং যার ফলে কিন্তু তারা কিন্তু ফল উৎপন্ন করে।
এটা তো আমরা তো হিউম্যান বিংস না বা কোনো প্রাণী না যে তারা একজন আর একজনের সঙ্গে চলে যাবে, ঠিক না? এরা কি, এরা তো ফুল, ফুলগুলো কি করে, একটা ফুল আর একটা ফুলের কাছে তো যেতে পারে না। এই সমস্ত যে কীটপতঙ্গগুলো রয়েছে, বিভিন্ন পাখিগুলো রয়েছে, তারা কি করে পরাগ মিলনে সাহায্য করছে। এছাড়াও কি রয়েছে অর্থনৈতিক গুরুত্ব। এছাড়াও দেখো জীববৈচিত্র্য রয়েছে বলে কিন্তু অর্থনৈতিক গুরুত্ব রয়েছে, যেমন চা, মানে কফি, রাবার, বিভিন্ন ধরনের যে উদ্ভিদগুলো রয়েছে। এছাড়াও কি রয়েছে বিভিন্ন ধরনের প্রাণী, সেই প্রাণীগুলো থেকে আমরা কিন্তু কি পাই, বিভিন্ন অর্থকারী সাপোর্ট পেয়ে থাকি, ঠিক আছে। এবার দেখো, এবার যদি আমরা দেখি আমাদের এই সারা পৃথিবী কিন্তু, পুরো পৃথিবীটাই কিন্তু একটা জীববৈচিত্র্য, আমাদের পুরো পৃথিবীটাই একটা জীববৈচিত্র্য। তো মোটামুটি দেখতে গেলে আমাদের পৃথিবীতে মোট সতেরোটি কিন্তু টোটাল জীববৈচিত্র্য রয়েছে, টোটাল মানে জীববৈচিত্র্য রয়েছে, যার মধ্যে কিন্তু আমাদের ভারতবর্ষ কিন্তু অবস্থান করছে। তাহলে পৃথিবীর সবথেকে জীববৈচিত্র্য দেশ হচ্ছে কি ব্রাজিল। মনে রাখবে পৃথিবীর সবথেকে জীববৈচিত্র্য দেশ কি, পৃথিবীর সবথেকে বৃহত্তম জীববৈচিত্র্য দেশের নাম হচ্ছে ব্রাজিল। আমাদের ভারতবর্ষ কিন্তু একটা অতি জীববৈচিত্র্যযুক্ত অঞ্চল। আমাদের ভারতবর্ষেও মোটামুটিভাবে চারটে এখন বর্তমানে জীববৈচিত্র্য অঞ্চল রয়েছে বা জীববৈচিত্র্য হটস্পট অঞ্চল রয়েছে। তাহলে আরেকটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে, জীববৈচিত্র্য হটস্পটটা কি? যে যে পয়েন্টগুলো বলছি সেগুলো মাথায় রাখো, এত পিডিএফ পড়ার সময় নেই, ঠিক আছে? যেগুলো বলছি সেগুলো একটু মাথায় রাখো তাহলেই হবে। দেখো ভারতে যে সমস্ত জীববৈচিত্র্য অঞ্চলগুলো রয়েছে, ভারতের উত্তর পূর্ব হিমালয়, পশ্চিমঘাট বনাঞ্চল, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ সহ দক্ষিণ পশ্চিম ভারতের গুজরাট, তামিলনাড়ু এই সমস্ত এলাকাতে প্রচুর পরিমাণে জীববৈচিত্র্য লক্ষ্য করা যায়। এবার চলে আসা জীববৈচিত্র্য হটস্পট। জীববৈচিত্র্য হটস্পট বলতে বোঝাচ্ছে হট স্পট, নাম শুনেই বুঝতে পারছো হট স্পট, অর্থাৎ যেখানে প্রচুর পরিমাণে জীববৈচিত্র্য থাকে সেগুলোকে আমরা কি বলি, হটস্পট বলি। তাহলে পৃথিবীতে মোটামুটি চৌত্রিশটা জীববৈচিত্র্য হটস্পট রয়েছে। কটা জীববৈচিত্র্য হটস্পট রয়েছে? চৌত্রিশটা। তার মধ্যে আমাদের ভারতবর্ষ হচ্ছে অন্যতম, ঠিক আছে, আমাদের ভারতবর্ষ অন্যতম। তো বর্তমানে ভারতে এখন টোটাল চারটে জীববৈচিত্র্য হটস্পট রয়েছে। কটা? চারটে। একটা হচ্ছে কি পূর্ব হিমালয়ের hotspot, Indo Burma hotspot, Paschimbghat hotspot আর শ্রীলঙ্কা ও সুন্দাল্যান্ডের হটস্পট। তাহলে এখন ভারতে বর্তমানে জীববৈচিত্র্য হটস্পট কটি রয়েছে? মোটামুটিভাবে চারটি। একটা হচ্ছে কি পূর্ব হিমালয়ের hotspot, Indo Burma hotspot, Paschimbghat hotspot এবং শ্রীলঙ্কা সুন্দাল্যান্ডের হটস্পট। মনে থাকবে, ক্লিয়ার?
দেখো তাহলে জীববৈচিত্র্য হটস্পটের হ্রাস, যেহেতু তোমাদের ইউটিউবে ক্লাস হচ্ছে বলে এগুলো বেসিক জিনিসটা পড়াচ্ছি, তো তোমরা জানো যে আমাদের দু হাজার তেইশ সালে যে টেটের যে প্রশ্ন সেখানে কিন্তু অনেক ডিপলি প্রশ্ন এসেছে, তাই প্রত্যেকটা জিনিস তোমাকে আরও ডিপলি কিন্তু জানতে হবে। আর প্রত্যেকটা জিনিস ডিপলি জানার জন্য কিন্তু তোমাদেরকে অবশ্যই আমাদের ব্যাচ কোর্সে তোমার নামটাকে এনরোল করতে হবে। তো আমাদের ক্লাসে অ্যাডমিশন নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে nine six four seven three double zero two one seven, এই নাম্বারটিতে আমাকে হোয়াটসঅ্যাপ করো, তাহলে কিন্তু আমাদের কোর্সের পুরো ডিটেলস তোমরা জানতে পারবে এবং তোমরা আরও ডিটেলসে কিন্তু ক্লাসের ডেটাগুলো পেয়ে যাবে। বোঝা গেল? চলো এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে কি জীববৈচিত্র্য হ্রাসের কারণ কি। তো বর্তমানে জীববৈচিত্র্য কেন রিডিউস হচ্ছে বা হ্রাস পাচ্ছে? একটা হচ্ছে কি জমির ব্যবহার। দেখো বর্তমানে মানুষ কিন্তু বসত বাড়ি করার জন্য দিনের পর দিন কিন্তু বন জঙ্গল পুকুর এগুলোকে কেটে ফেলছে বা ভর্তি করে ফেলছে, যার কারণে কিন্তু জীববৈচিত্র্য হ্রাস পাচ্ছে। আবার হচ্ছে চোরা শিকার, আমরা জানি যে হাতির যে শিং, তারপরে হচ্ছে তোমার বাঘের যে চামড়া, সেগুলো অনেক মূল্যবান, অনেক দামে বিক্রি করা হয়, সেই জন্য চোরা শিকাররা কিন্তু এই সমস্ত প্রাণীগুলোকে হত্যা করে বিক্রি করে দিচ্ছে। এছাড়াও কি রয়েছে বিশ্ব উষ্ণায়ন এবং জলবায়ুর পরিবর্তন রয়েছে, দূষণ, প্রাকৃতিক সম্পদের অতি ব্যবহার, যে সমস্ত প্রাকৃতিক সম্পদগুলো রয়েছে আমরা সেগুলো কি করছি, অতি ব্যবহার করে ফেলছি। এছাড়াও বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ, অর্থাৎ বাইরের দেশ থেকে বা বাইরের কান্ট্রি থেকে বিভিন্ন প্রজাতি আমাদের দেশে আগমন ঘটছে, যার ফলে আমাদের স্থানীয় যে প্রজাতিগুলো রয়েছে সেগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবার আমরা যেটা দেখব জীববৈচিত্র্য সংরক্ষণ। তাহলে আমরা জানলাম যে জীব জীববৈচিত্র্য কি হচ্ছে বর্তমানে কিন্তু ধ্বংসের দিকে বা ক্ষতির দিকে। তাই এখন বর্তমানে এই জীবগুলোকে রক্ষা করার জন্য একটা প্রকল্প গঠন করা হয়েছে, যে প্রকল্পের প্রসেসটাকে আমরা বলবো কি জীব বৈচিত্র্য সংরক্ষণ। এই জীববৈচিত্র্য সংরক্ষণের দুটি উপায় রয়েছে, একটাকে বলা হয় কি ইনসিটু সংরক্ষণ আর একটাকে কি বলা হয় এক্স সিটু সংরক্ষণ। তাহলে একটাকে বলা হয় কি ইনসিটু সংরক্ষণ আর একটাকে বলা হয় এক্স সিটু সংরক্ষণ। বোঝা গেল? আবার দেখো অন্যভাবে বলতে পারি, এই জীববৈচিত্র্যকে ধরে রাখার জন্য বা জীববৈচিত্র্যকে সংরক্ষণ করার জন্য জীববৈচিত্র্য সংরক্ষণ যেটাকে বলা হয় ফরেস্ট ম্যানেজমেন্ট এবং পিবিআর যেটাকে বলা হয় পিপুল বায়োডাইভার্সিটি রেজিস্টার, এই দুটো প্রকল্প গ্রহণ করা হয়। একটা হচ্ছে কি ফরেস্ট ম্যানেজমেন্ট আর একটা হচ্ছে কি পিপুল বায়োডাইভার্সিটি রেজিস্টার প্রকল্পটি গ্রহণ করা হয়।
তারপর নেক্সট দেখো, নেক্সট এবার আমরা যেটা দেখবো সেটা হচ্ছে কি জেএফএম বা joint forest management, very important. Joint forest ম্যানেজমেন্টটা কি, যেটাকে বলা হয় যৌথ বন সংরক্ষণ। কি বলা হয়? যৌথ বন সংরক্ষণ। এই প্রকল্পটি প্রথম গ্রহণ করা হয়েছিল উনিশশো একাত্তর সালে প্রথম গ্রহণ করা হয়েছিল পশ্চিম মেদিনীপুরের আড়াবাড়ি গ্রামে। তাহলে একটা ইম্পর্টেন্ট তথ্য পেয়ে গেলাম। তাহলে জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট প্রকল্পটি গ্রহণ করা হয়েছিল পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলার আড়াবাড়ি গ্রামে উনিশশো একাত্তর সালে। এটা শালগাছকে সংরক্ষণ করার জন্য এই প্রকল্পটি মেনলি করা হয়েছিল। এটা কি কিসের জন্য? সেটা হচ্ছে শাল গাছকে সংরক্ষণ করার জন্য। তারপর নেক্সট দেখো, নেক্সট যেটাকে বলছে কি পিবিআর। পিবিআর মানে যেটা আমরা বললাম, কি বললাম? পাবলিক বায়োডাইভার্সিটি রেজিস্টার, বা আমরা বলতে পারি পিপুল বায়োডাইভার্সিটি রেজিস্টার। এই পিপুল বায়োডাইভার্সিটি রেজিস্টার হলো স্থানীয় মানুষের সাহায্যে গড়ে তোলা একটি মানে মানে সংস্থা, যেটা জীববৈচিত্র্যকে সংরক্ষণের জন্য করা হয়েছে। তাহলে স্থানীয় মানুষকে কাজে লাগিয়ে বা স্থানীয় মানুষের সাহায্যে গড়ে তোলা সংস্থা যেটা জীববৈচিত্র্যকে সংরক্ষণের কাজে ব্যবহার করা হয়ে আছে, সেটাকে কি বলা হয়? People biodiversity register. চলো নেক্সট দেখে নেব আমরা ইনসিটু সংরক্ষণ। ইনসিটু সংরক্ষণ বলতে কি বোঝাচ্ছে? ইনসিটু সংরক্ষণ বলতে বোঝাচ্ছে এমন একটা জায়গা বা এমন একটা স্থান যেটা হচ্ছে কি প্রাকৃতিক, যেটা কৃত্রিম নয়, যেটা হচ্ছে প্রাকৃতিক, যেখানে উদ্ভিদ এবং অন্যান্য প্রাণীকে তাদের প্রাকৃতিক পরিবেশে সংরক্ষণ করা হয়, তাকে বলছে ইনসিটু। তাহলে যখন কোনো উদ্ভিদ বা প্রাণীকে আমরা প্রাকৃতিক পরিবেশে সংরক্ষণ করব, সেটাকে আমরা কি বলবো? ইনসিটু সংরক্ষণ। যেমন হচ্ছে কি দেখো, জাতীয় উদ্যান হতে পারে, ন্যাশনাল পার্ক যেটাকে আমরা বলি, অভয়ারণ্য বলতে পারি, ঠিক আছে, বায়োডাইভার্সিটি বলতে পারি, biosphere reserves বলতে পারি, এগুলো সবই কিন্তু ইনসিটু সংরক্ষণের মধ্যে পড়ছে। primary TET দু হাজার পঁচিশের জন্য যারা প্রস্তুতি নিতে চাইছো আমাদের কোর্সে অ্যাডমিশন হতে পারো। এখানে অন স্ক্রিন যে নাম্বারটি তোমরা দেখতে পাচ্ছ nine six four seven three double zero two one seven, এটি আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে তোমরা যোগাযোগ করতে পারো। এখানে যোগাযোগ করে তোমরা এই কোর্সের পুরো ডিটেলস তোমরা জানতে পারবে। এখানে regular live class, recording class, daily mock test, P D F notes, previous year প্রশ্ন, সিটেট, এছাড়াও অন্যান্য আদার স্টেটের প্রশ্নও তোমাদেরকে সলভ করানো হবে। প্রত্যেকটা ক্লাস প্রত্যেকটা ক্লাস টপিক ওয়াইজ একদম থিওরি ক্লাস, সঙ্গে তোমরা এমসিকিউ ক্লিয়ারিফিকেশন সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। বিশদ জানতে তোমাদেরকে ডায়াল করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে।
তারপর নেক্সট চলে আসি আমরা এক্সিটু সংরক্ষণ। এক্সিটু সংরক্ষণ বলতে বোঝাচ্ছে একটা কৃত্রিম পরিবেশ, যে পরিবেশে কি করা হয়, বিভিন্ন উদ্ভিদ বা বিভিন্ন প্রাণীকে সংরক্ষণ করা হয়, এটাকে আমরা কি বলবো, এক্সিটু সংরক্ষণ। যেমন হচ্ছে মানে চিড়িয়াখানা বলতে পারি, বোটানিক্যাল গার্ডেন বলতে পারি, অ্যাকুরিয়াম বলতে পারি। এগুলো কি হয়, এগুলো সবই কিন্তু এক্সিটু সংরক্ষণের মধ্যে পড়ছে। এবার যেটা আমাদের ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভারতের কিছু বিপন্ন প্রজাতি বা তাদের সংরক্ষণ আমরা কিভাবে করেছি বা কোন কোন প্রাণীগুলোকে করা হবে। যেমন দেখো কি কি বিপন্ন প্রজাতি রয়েছে, বাঘ, গন্ডার, সিংহ, কুমির, রেড পান্ডা জাতীয় বন্য প্রাণীকে যথাযথভাবে সংরক্ষণ করতে হবে। তাহলে এই সমস্ত প্রাণীগুলো বর্তমানে আমাদের প্রকৃতির পরিবেশ থেকে কিন্তু হারিয়ে যেতে চলেছে, তাই এগুলোকে কি করতে হবে, এগুলোকে সংরক্ষণ করতে হবে। তো বর্তমানে বর্তমানে এখন আমাদের বর্তমানে এখন টোটাল আঠারোটা বায়োডাইভার্সিটি রয়েছে, অর্থাৎ আমাদের বর্তমানে টোটাল এখন biosphere reserves রয়েছে কটা, আঠারোটা। যেটা তোমাদের দু হাজার তেইশ সালে primary TET পরীক্ষা এসেছিল। ভারতবর্ষের প্রথম বায়ো মানে biosphere রিজার্ভের নাম কি? ভারতবর্ষের প্রথম biosphere রিজার্ভের নাম হচ্ছে নীলগিরি, যেটা হচ্ছে দু হাজার সালে, দু হাজার সালে হয়েছিল, সরি দু হাজার সাল না, এটা এটা এখানে ভুল আছে একটু, ঠিক আছে, এটা ভুল আছে। এটা হচ্ছে কি নীলগিরি biosphere reserves প্রথম হয়েছিল, আর এটা অবস্থান করছে কোথায়, তামিলনাড়ু, কেরালা এবং কর্ণাটকে অবস্থান করছে, ঠিক আছে। আর যেটা তোমাদেরকে এখান থেকে মাথায় রাখতে হবে, এগুলো দেখতে পাচ্ছ, এগুলো মাথায় রাখবে, ঠিক আছে। সুন্দরবন ওয়েস্ট বেঙ্গল, নন্দাদেবী উত্তরাখণ্ড, নকরেক মেঘালয়, পাঁচমারি মধ্য মধ্যপ্রদেশ, সিমলিপাল উড়িষ্যা, গ্রেট নিকোবর, আন্দামান নিকোবর, এগুলো কিন্তু তোমাদেরকে ভালো করে মুখস্থ করতে হবে পিডিএফ দেখে, মনে থাকবে। তো আজকে আমরা এই পর্যন্ত আলোচনা করলাম, নেক্সট ক্লাসে আমরা কিন্তু আরও ডিটেলসে তোমাদেরকে আলোচনা করে দেবো। তো তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের দু হাজার পঁচিশের ক্লাসের সাবস্ক্রিপশন নাওনি, অবশ্যই আরও ডিটেলসে ক্লাস করার জন্য আমাদের ব্যাচ কোর্সে অ্যাডমিশন নিয়ে নাও। সেখানে রেগুলার তোমাদের ক্লাস করানো হচ্ছে nine six four seven three double zero two one seven এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আমাদের কোর্সে এনরোল করে নাও। Thank you.